Hello viewers, welcome back to the Sumon's Grammar World. Viewers, যারা দ্বিতীয় ধাপের নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন তো তাদের জন্য গুরুত্বপূর্ণ একটা নির্দেশনা, যে নির্দেশনাগুলো অবশ্যই আপনাকে মানতেই হবে এবং যে নির্দেশনাটা আসলে ডিপি থেকেও দেওয়া। তো চলুন আমরা আসলে নিয়োগ প্রার্থীদের জন্য যে নির্দেশনাগুলো দেওয়া আছে তো সেই নির্দেশনাগুলো একবার দেখে নিই। তো এক নম্বরে লক্ষ্য করুন, লিখিত মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রবেশপত্র এবং জাতীয় পরিচয়পত্র অবশ্যই সঙ্গে আনতে হবে। পরীক্ষা শুরু হওয়ার এক ঘন্টা পূর্বে প্রার্থীকে নির্ধারিত আসন গ্রহণ করতে হবে এবং পরীক্ষা সমাপ্ত না হওয়া পর্যন্ত কক্ষ ত্যাগ করতে পারবেন না। তিন নম্বরে দেখুন, পরীক্ষা শুরুর পর থেকে ওএমআর ফর্ম জমা না দেওয়া পর্যন্ত কাউকে বাইরে যেতে দেওয়া হবে না, তাই পরীক্ষা শুরু হওয়ার আগেই সকল প্রয়োজন মিটিয়ে আসতে হবে। চার, কক্ষ পরিদর্শকের অনুমতি ব্যতীত নিজে নিজ আসন ছাড়া অন্য কোনো আসনে বসা যাবে না। প্রবেশপত্র ব্যতিরেকে কোনো প্রার্থীকে পরীক্ষায় অংশগ্রহণ করতে দেওয়া হবে না। পরীক্ষা কেন্দ্রে কোনো বইপত্র, উত্তরপত্র, নোট বা অন্য কোনো কাগজপত্র, calculator, mobile phone, vanity bag, purse, হাত ঘড়ি বা হাত ঘড়ি জাতীয় বস্তু, ইলেকট্রনিক হাত ঘড়ি বা যে কোনো ধরনের ইলেকট্রনিক ডিভাইস, যোগাযোগ যন্ত্র বা এই জাতীয় বস্তু সঙ্গে নিয়ে প্রবেশ করতে দেওয়া হবে না। যদি কোনো পরীক্ষার্থী উল্লেখিত দ্রব্যাদি সঙ্গে নিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করে তবে তাকে তাৎক্ষণিক বহিষ্কার সহ তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। তো আমরা প্রথম ধাপের পরীক্ষাতেও দেখেছি যে কয়েকজন প্রার্থী যারা আসলে কানে ডিভাইস নিয়ে পরীক্ষার হলে প্রবেশ করে এবং একটা পর্যায়ে তারা ধরা খায় এবং যতগুলো এরকম করেছেন সারা বাংলাদেশে সবার ব্যাপারেই কিন্তু আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে। তো অবশ্যই আপনাদের সাবধান থাকতে হবে। তো তারপরে লক্ষ্য করুন ছয় নম্বর, প্রার্থীকে পরীক্ষা কক্ষে অবস্থানকালে অবশ্যই উভয় কান উন্মুক্ত রাখতে হবে। অর্থাৎ কানের মধ্যে যেহেতু ডিভাইস রাখার সম্ভাবনা আছে, তো আপনি যদি নারী প্রার্থী হন তো বোরকা পরা থাকে, হিজাব পরা থাকে, তারপরেও কিন্তু আপনার কান দুটো পরীক্ষা চলাকালীন সময় বের করে রাখতে হবে। তো তারপর আবেদনপত্রে পরীক্ষার্থীর প্রদত্ত ছবি হাজিরা শিটে থাকবে এবং ইনভিজিলেটর এই ছবি দিয়ে প্রার্থীকে যাচাই করবেন। ভুয়া পরীক্ষার্থীর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। আবেদনপত্রে প্রার্থী দেওয়া স্বাক্ষরের সাথে পরীক্ষার হাজিরা শিটে এবং ওএমআর শিটে প্রদত্ত স্বাক্ষর সহ সকল তথ্যের মিল থাকতে হবে। পরীক্ষার্থীকে উত্তরপত্রে অবশ্যই কালো বল বল পয়েন্ট কলম ব্যবহার করতে হবে। একজন পরীক্ষার্থীর জন্য ওএমআর ফর্মের সেট কোড পূর্ব নির্ধারিত থাকবে। পরীক্ষার্থীর জন্য নির্ধারিত ওএমআর ফর্মের সেট কোডটি প্রবেশপত্রে উল্লেখ করা আছে। পরীক্ষার হলে যে ওএমআর ফর্মটি দেওয়া হবে সেখানে সেট কোডের ঘরে প্রবেশপত্রে উল্লেখিত কোডটির বিপরীতে বৃত্ত ভরাট করতে হবে। ওএমআর ফর্ম পাওয়ার পর ফর্মের ডান দিকে নিচে লেখা নির্দেশনাবলী সমূহ খুব ভালোভাবে পড়ে নিতে হবে। পরীক্ষায় প্রশ্নপত্র এর সেট কোড সমূহ এবং ওএমআর ফর্মের সেট কোড ভিন্ন হবে। অর্থাৎ আপনার ওএমআর ফর্মে সেট কোডের নাম লেখা থাকবে কিন্তু আপনার প্রশ্নপত্রে থাকবে শুধু সেট কোড। পরীক্ষার্থীর ওএমআর সেট কোডের বিপরীতে কোনো সেট কোডের প্রশ্ন পাবেন তা পরীক্ষা শুরু হওয়ার পাঁচ মিনিট আগে কক্ষ পরিদর্শক জানিয়ে দিবেন। পরীক্ষার্থী সঠিক কোডের প্রশ্নটি পেলেন কিনা তা নিজে নিজে নিশ্চিত হবেন। প্রবেশপত্রে নির্ধারিত ওএমআর এর সেট কোড ব্যতীত অন্য কোনো করে পরীক্ষা দিলে উত্তরপত্রটি বাতিল বলে গণ্য হবে। রোল বা সেট কোডের বৃত্ত পূরণে কোনো ভুল হলে উত্তরপত্রটি বাতিল বলে গণ্য হবে। হাজিরা শিটের সঠিক স্থানে পরীক্ষার্থীকে স্বাক্ষর করতে হবে এবং হাজিরা বৃত্তটি পূরণ করতে হবে, তা না হলে উত্তরপত্রটি বাতিল বলে গণ্য হবে। তো নির্দেশনাগুলো অবশ্যই আপনারা বুঝতে পারছেন। তো তারপরেও ওএমআর সঠিকভাবে কিভাবে ফিল আপ করতে হয় এবং সেট কোড কীভাবে ফিল আপ করতে হয় তা নিয়ে আমার ভিডিও দেওয়া আছে। তো অবশ্যই আপনারা ডেসক্রিপশন বক্স থেকে ভিডিওগুলো দেখে নেবেন। আজকের মতো এ পর্যন্ত, ভালো থাকবেন।